আমি দেখতে পাচ্ছি যে মাঠের পশ্চিম দিকে দর্শক বন্ধুরা আছেন, আপনারা একটু পিছিয়ে যাবেন, দয়া করে একটু পিছিয়ে যাবেন। আর শুধু দর্শক বন্ধুরা, আপনি দেখতে পাচ্ছেন মাঠের মধ্যখানে কিন্তু দুটি টিম কিন্তু চলে গিয়েছে। আমি এই কর্ণফুলী ভাটা ম্যানেজার মোহাম্মদ রফিকুল ইসলাম তিনাকে মঞ্চে আসার জন্য বিনীত অনুরোধ করছি। আমি আমার অতিথি মহোদয়দেরকে মাঠের মধ্যখানে দেওয়ার জন্য বিশেষভাবে অনুরোধ করছি।
মোর কামাতে ভিডিও করে বাইনচোদ। যাই হোক, আমাদের লাইভে যারা আছে তাদেরকে অনেক অনেক ধন্যবাদ, এবং যারা আমাদের লাইভে নতুন আসছেন প্লিজ চ্যানেল সাবস্ক্রাইব করুন। এবং ইনশাল্লাহ আজকে কিন্তু ফাইনাল ম্যাচ, আর এই ফাইনাল ম্যাচে কিন্তু তুমুলভাবে প্রতিযোগিতা করবেন।
শুধু দর্শক বন্ধুরা, আপনারা মাঠের উত্তর দিকে আমাদের প্রধান ম্যাচ পরিচালক জনাব মোহাম্মদ জলিল আব্দুল জলিল, তিনার উত্তর দিকে দক্ষিণ দিকে দেখতে পাচ্ছেন চারুল একাদশ নীল জার্সি পরিহিত খেলোয়াড় করে, এবং মাঠের দক্ষিণ দিকে যে নীল সাদা বর্ণের জার্সিগুলোকে আপনারা দেখতে পাচ্ছেন আসাননগর রুই ভাই একাদশ। আমি দেখতে পাচ্ছি যে মাঠের সে ভিআইপি গ্যালারি, অর্থাৎ জন্য যেটা ভিআইপি গ্যালারি আছে, সেই গ্যালারিতে কিছু পুরুষ ভাইগুলো আপনারা সেখানে চলে গিয়েছেন, আপনাদেরকে সেখান থেকে দয়া করে নামে দেওয়ার জন্য বলছি। সে ভিআইপি গ্যালারি শুধুমাত্র মা বোনদের জন্য, আপনাদের জন্য আছে জায়গা আমাদের মাঠের দক্ষিণ দিকে, আমরা মাঠের দক্ষিণ দিকে চলে যাবো। বিসমিল্লাহির রহমানির রহিম।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমি প্রথমে ধন্যবাদ জানাই যারা আজকে এই ঝিমিয়ে পড়া ফুটবলকে একদম প্রত্যন্ত অঞ্চলে আবার নতুন করে শুরু করেছে, এবং যতদূর জানি যে এটা বেশ কিছুদিন ধরে চালু হয় এবং আজকে ফাইনাল খেলা, আজকে এটা সমাপ্তি ঘটবে। এতদিন প্রত্যেকটি খেলা সুশৃঙ্খলভাবে সুন্দরভাবে পরিচালিত হয়ে এসেছে। যারা দর্শক ছিলেন আপনারা নিজ নিজ অবস্থান থেকে যে যার সমর্থক ছিলেন সকল স্তর থেকে আপনারা সহযোগিতা করেছেন বিধায় এরকম একটা আয়োজন সুষ্ঠু এবং সুন্দরভাবে সম্পন্ন করা আজকে সম্ভব হবে। আমি বিশেষ করে আজকে ধন্যবাদ জানাই, আজকে এখানে উপস্থিত আছেন অত্র ইউনিয়ন বিএনপির সম্মানিত সভাপতি জনাব মোহাম্মদ শহীদুল হক, সম্মানিত সাধারণ সম্পাদক জনাব মোহাম্মদ শামসুল আলম, উপস্থিত আছেন কামিকাশালগাঁও ওয়ার্ড বিএনপির সাধারণ সম্পাদক রফিকুল ইসলাম, তারপর আমাদের অত্র ওয়ার্ডের সম্মানিত ইউপি সদস্য সাহেব ইসমাইল ভাই, অত্র ওয়ার্ডের বিএনপি সহ সকল অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ, আমাদের ইউনিয়নের স্বেচ্ছাসেবক দলের সম্মানিত সভাপতি এখানে উপস্থিত আছেন আব্দুল সাহেব। তা আমি আশা করি যে শেষ ভালো যার সব ভালো তার। আজকের খেলাটা সব থেকে সুন্দরভাবে সুচারুরূপে পরিচালিত হবে। আপনার নিজ নিজ অবস্থান থেকে প্রত্যেকটা দলের নিজস্ব সমর্থক আছেন, আবার এলাকাবাসী আছেন, নিজ নিজ অবস্থান থেকে সবাই সহযোগিতা করবেন, ইনশাআল্লাহ সুন্দরভাবে শেষ হবে। আমি ধন্যবাদ জানাই যারা এই আয়োজন করেছেন, ভবিষ্যতে এর থেকে ভালো আয়োজন থাকবে। খেলোয়াড়দের উদ্দেশ্যে আমার একটা বিশেষ পরামর্শ, আমি খেলোয়াড়দের দৃষ্টি আকর্ষণ করছি যে এটা আমরা একটা খুব প্রত্যন্ত অঞ্চলের ছোট জায়গায় খেলছি, মাঠও ছোট, আপনারাও সবাই উঠতি খেলোয়াড়। খেলার মাঠে অনেক কিছু হয়, খেলার নিয়মের বাইরেও কিছু হয়ে যায়, তার জন্য বিচারক থাকেন। সেখানে বিজ্ঞ তিনজন বিচারক আছেন, আমি তাদের ব্যক্তিগতভাবে চিনি। সেখানে বিষ্টু আছেন সহকারী লাইন্সম্যান, তারপরে আছে নিরঞ্জন।